থেকে থেকে শরীরটা অনেক খারাপ লাগে বন্ধুরা। প্রেগনেন্সির শুরু থেকেই তোমাদের দাদা খাওয়া দাওয়ার প্রতি অনেক মানে কি বলবো দায়িত্বশীল।
তোমাদের দাদা কিছু জিনিস নিয়ে এসছে, আর এখানে আছে খেজুর, আর এই যে এটা নিয়ে এসছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলায় দেখো কাজ বাজ তো সব হয়েই গেছে। এই যে হয়ে গেছে বলতে বিছানা তোলা হয়ে গেছে আর রান্না হয়ে গেছে, আর এখন হচ্ছে এই যে চা খাচ্ছি আমরা। আর তোমাদের দাদা খেয়ে দিয়ে আবার ডিউটি চলে যাবে। আর আমার ঘর মোছাটাই বাকি আছে, ঘরটা মোছা হয়ে গেলে কাজ হয়ে যায়, আর স্নানটা করলে হয়ে যায়। আর এখন এমন পরিস্থিতি হয়েছে না আমি রান্না করতে পারছি দাঁড়িয়ে, পাগুলো ঝিনঝিন করছে আর মানে অধৈর্য হয়ে যাচ্ছি, তো তরকারিতে নুন দিতে ভুলে যাচ্ছি, ডাল আমার পড়ে যাচ্ছে, আমি চোখের সামনে আমি দেখতেও পাচ্ছি না, এরকম পরিস্থিতি। তো কিছু করার নেই, করতে তো হবে বলো, মানে সে খারাপ হোক খেতে আর ভালো হোক, না করলে তো খাওয়া হবে না। তো যাই হোক, আজকে এই ব্লগটা শুরু করলাম। সারাদিন মোটামুটি যা যা করি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক শেয়ার করো। আর এই ডিসক্রিপশানে, চ্যানেলের ডিসক্রিপশানে দেখো ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে পেজটাকে ফলো করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব থেকে বড় ভিডিও দেখতে পাবে, আর ফেসবুক থেকে যে নর্মালি যে ভিডিওগুলো হয় সেই ভিডিওগুলো দেখতে পাবে শর্ট শর্ট। তো অবশ্যই দিদির সাথে থেকো, ঠিক আছে? আর প্রেগনেন্সি নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে বা অনেক রকম কৌতূহল থাকে, আমারও ছিল, আমারও আছে, মানে ছিল বলা ভুল, আছে। তো মানুষের সবসময় গুগল, নেট, ইউটিউব তো সার্চ করতেই থাকে। তো অবশ্যই আমার এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি সেটা তোমাদের জন্য হেল্পফুল হতে পারে। তো যাই হোক, চলো আজকে সারাদিন কি কি করি হেলতে দুলতে তোমাদের সাথে শেয়ার করি।
এখন হচ্ছে যে চা খাবো, চা খেয়ে হচ্ছে ওষুধ খাবো। ফার্স্ট হচ্ছে সকালবেলায় ক্যালসিয়াম আয়রনের যে ওষুধটা থাকে সেটা খেতে হবে। তো চা বিস্কিটটা খেয়ে নিই। অ্যাকচুয়ালি আমি চা খাই না, কিন্তু এখন ইদানিং এমন হয়েছে মানে চাটা না খেলে সকালবেলাটা যেন কেমন লাগে। আর দুধ খেলে মানে কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, গ্যাস মতো হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে সকালে দুধটা খাবো না। চা আর বিস্কিট খেয়েই হচ্ছে ওষুধটা খাবো, তারপরে বাকি সব কিছু। চলো। রান্নার পরে ফ্রেন্ডস এই যে গ্যাস মোছা, সেটা কিন্তু বহুত বিরক্তিকর ব্যাপার আমার জন্য মনে হয়। আর এই তারপরে দেখো ডাল পড়ে গেছে পুরো গ্যাসের ওভেনে, এগুলোকে ভালো করে মুছতে হবে। আর রান্না তো এখানে হয়েই গেছে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই কি রান্না করলাম আজকে। তো চলো গ্যাসটা আগে মুছে নিই, কারণ তোমাদের দাদা ঘর মুছে দেয়, আমার তো এখন ঘর মোছা যাবে না, সেই জন্য আমি ঘর মুছতে পারি না।
তোমাদের দাদাই মুছে দেয়। তো চলো গ্যাসটা আগে মুছি। আর সত্যি বলছি খুব কষ্ট হচ্ছে। আর এখন যে সমস্ত খাবারগুলো আগে খেতাম সেগুলো এখন খেতে পাচ্ছি না, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের হেল্পফুল হবে, মানে বাচ্চার গ্রোথ বাড়ার বিষয়েও তোমাদের হেল্পফুল হবে। তো অবশ্যই তোমাদের বলবো, আগে আমি কাজটা করে নিই তারপরে, ঠিক আছে? তোমার হয়ে গেছে গ্যাস মোছা। এই বিরক্তিকর ব্যাপারটাই মানে রান্নার পরে একদম ভাল লাগে না। রান্নার পরে যদি কেউ গ্যাস ফ্যাসগুলো মুছে দিত ভালো হতো। তো হয়ে গেছে গ্যাস মোছা। আর এমন ভুলে যাচ্ছি, মানে রান্নায় নুন দিচ্ছি না, ডাল পড়ে যাচ্ছে, আমার এই অবস্থা হচ্ছে।
আমি আমার এখন এ করছি
কি করছো?
কুস্তি।
কুস্তি করছো কেন?
ঘর পরিষ্কার রাখতে হবে, এতে পজিটিভ মাইন্ডসেট হবে।
হ্যাঁ, তোমার বউ মুছে দেয় না, তোমাকে দিয়ে ঘর মুছাচ্ছে।
না, নিজের ঘর নিজে মুছে নিতে হয়।
ওইটা কথা কেন, তোমার বউ এখন পারে না সেটা বলো।
কখন কে কখন কখন কে মুছবে তার আশায় বসে থাকলে হবে না, নিজের পরিষ্কার নিজেকে করে নিতে হবে।
হ্যাঁ, না গো, আমি ঘর মুছতে পারবো না, সেই জন্য তোমাদের দাদা ঘর মুছে দিচ্ছে। আর আমি যে ওই লাঠি দিয়ে ঘর মুছবো সেটাতেও মুছতে দেয় না। আর লাঠি দিয়ে তো সব জায়গা পরিষ্কার হয় না, না সেটাই হচ্ছে সমস্যা। তার জন্য তোমাদের দাদা মুছে দিয়ে যায়, আর আমি ওই যখন ধুলো ধুলো লাগে একটু ওই জাস্ট ওপর থেকে একটু মুছে নিয়ে চলে যাই। বলো এবার সত্যি কথা, নাহলে সবাই বলবে যে আমি তোমাকে দিয়ে ঘর মোছাই। বলো
সব ঠিক আছে, সত্যি কথা মিথ্যে কথার ব্যাপার না।
কেন? না কেন তুমি মুছছো কেন সেটা বলে দাও।
ব্যাপারটা হচ্ছে এটা সবাইকার করা দরকার। এটা না করলে কি হবে, শরীর বেড়ে যাবে, মন ভালো থাকবে না।
হ্যাঁ, তাকিয়ে বলো, শরীর বেড়ে যাবে, মন ভালো থাকবে না।
হ্যাঁ, এটা শরীর মন তাজা থাকবে, সব কাজে মন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলো, তোমার কথা কিছু ক্যামেরা ক্যাচই করছে না।
হ্যাঁ, ও পেয়ে যাবে, শরীর মন ভালো থাকবে। হ্যাঁ, তো কাজ করা দরকার অবশ্যই।
তোমার বউয়ের শরীর ভালো না সেটা বলো।
হ্যাঁ, তোমার তো শরীর ঠিক নেই
হ্যাঁ, ওই জন্য না মুছছো, তুমি আবার লোককে বুদ্ধি দিচ্ছ, উস্কাচ্ছ।
না, ওটা ব্যাপার না। এটা করলে করে দেখবে নিজে মনে শান্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে বলছে তোমরা করবে, মনে শান্তি পাবে।
এবারে এবারে সবাইকার পক্ষে,
আমার শরীরের জন্য যে করছে সেটা একবার বলছে না, দেখেছো?
এবারে সবাইকার পক্ষে করা পসিবল না।
হ্যাঁ, সবাই করে, যারা যারা বউকে ভালোবাসে সবাই করে, আর যারা বউকে ভালোবাসে না তারা করে না।
না,
তারা ভাবে কি যে ও করছে করুক, কষ্ট হচ্ছে হোক, এরকম ব্যাপার, তাদের কিছু গায়ে লাগে না।
না, ওরম ব্যাপার না।
হ্যাঁ, ওরকমই ব্যাপার। আর যারা ভালোবাসে, যাদের বোঝার ক্ষমতা আছে, তারা নিশ্চয়ই করবে না।
তোমাদের দাদার জ্যাকেটের চেন খুলে গেছে, চেন পাল্টানো হচ্ছে। আই দেখো পাথর কাটছে আর ধুলো উঠছে, ওই জন্য আমি জানলা আটকে রাখি, বুঝলে? চটিটা পরে নি, ঘ্যার ঘ্যার আওয়াজ আর ভাল লাগে না আমার, কানে সহ্য হয় না। সেলাই খুলতে হয়?
সেলাই না করলে চেনটা বার করবে কোত্থেকে? চেনটা বার করতে হবে, চেনটা ঢোকাতে হবে, সেলাই খুলতে হবে।
ও পোপো পোপো, গাড়ি নিয়ে ঘোরাঘুরি হচ্ছে। তোমাদের দাদার জ্যাকেটটা চেনটা কেটে গেছে, সেটাকে সারাই করা হচ্ছে। এই যে মহারাজ তেল মাখছে, তেল মাখার সময় অর্ধেক তেল মাটিতে ফেললো, অর্ধেক মাথায় দেবে।
দেখ কাজে পড়ে নেই।
ও তুমি তো এখানে আছো বলে পড়েনি, ঘরে থাকলে ঠিক পড়ে। এই যে মহারাজের স্নান হয়ে গেছে, আর এই যে তার খাবার। আর আজকে রান্না করেছি হচ্ছে টমেটো দিয়ে ডাল, আর এই তরুলি আলু ভাজা, আর মাছের ঝাল। তোমাদের বলছিলাম না, তো এটাই রান্না করেছি। আবার তরুলিতে আমি নুন দিতে ভুলে গেছি গো, আবার পরে দিয়েছি। তো এই হচ্ছে অবস্থা। আর তোমাদের দাদার দেরি হয়ে গেছে বলছে, মানে বলে আমি খাইয়ে দিচ্ছি, টিফিনটাও দিয়ে দিয়েছি। তো চলো খাইয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। থেকে থেকে শরীরটা অনেক খারাপ লাগে বন্ধুরা, মানে কষ্টটা যে কি সেটা জানি না, বলে বোঝাতে পারবো না। কোনো কিছু করতে ভাল লাগছে না, খেতে শুতে ভাল লাগছে না, শুতে পারছি না, মানে পাশ ফিরলে কষ্ট হচ্ছে, সেরকম একটা অবস্থা। তো তোমাদের দাদা ডিউটি চলে গেছে, আর আমিও দেখো স্নান টান করে নিয়েছি। এবার একটু পরে খাবো, এখন বেশি তো বাজে না। আর মা মানে চিন্তা করে, মা বারবার ফোন করে যে কিরে শরীর কেমন আছে, কি আছে। তো এইভাবেই চলছে বন্ধুরা। তো চলো এবার একটু পরে খাওয়া দাওয়া করে নিই। প্রেগনেন্সির শুরু থেকেই তোমাদের দাদা খাওয়া দাওয়ার প্রতি অনেক মানে কি বলবো দায়িত্বশীল আর কি, মানে ঠিক সময় যদি আমি ঠিক জিনিস না খাই রেগে যায়। তো আজকে সকালবেলায় আমি দুধ খাইনি, কারণ আমার শরীরটা কালকে রাতে খুব খারাপ ছিল, গ্যাস হয়েছিল। দুধটা তো মাস্ট আমাকে খেতেই হবে, আর এটা পুরো কিন্তু গরুরই দুধ, মানে আমাদের এখানে প্যাকেটের দুধ আমি নিইনি, গরুর দুধ, খাঁটি গরুর দুধই নেওয়া হয়। এই যে দেখো, তো এখন সন্ধ্যেবেলায় খাচ্ছি। আর ওখানে তোমাদের দাদা এনে রেখেছে হচ্ছে কেক। তো এই যে এই কেকটা খেতে আমার সত্যি ভালো লাগে। আমি জানি না কে কি বলবে তোমরা যে বাপুজি কেক খাচ্ছ, কিন্তু জানি না, ছোট থেকেই এই কেকটা খেতে আমার ভালো লাগে। এখন হয়তো টেস্টটা একটু মানে অন্যরকম হয়ে গেছে, কিন্তু তাও ভালো লাগে। তো দুধ দিয়ে এখন কেকটা খাবো, তারপরে রাতের রান্না করব। তোমাদের দাদা আসবে, আর ওর তো আসতে একটু রাতই হয়, তো সেই জন্য আমি রাত করেই রান্না করি যাতে গরম গরম থাকে। তো আজকে রুটি করব, তরকারি করব।
বলেছিলাম রুটি করব, রুটি আর করতে পারিনি, ভাতই করেছি। আর এই যে গোপাল ভাঁড় দেখতে দেখতে এই যে আমরা দুজন খাচ্ছি এখন গরম ভাত, আলু ভাতে ডিম ভাজা, আর ওখানে দুপুরে ডিমের এ ছিল সেটা দিয়ে তোমাদের দাদা খাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে শোবো। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি, রাত হয়ে গেছে অনেক। আর গরম গরম ভাতটাই শীতকালে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে খেতে ইচ্ছে করে না। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা কিছু জিনিস নিয়ে এসছে, ওই কি কি বলবো, গ্রোসারি না গ্রোসারি মানে ওই আর কি, সাবান ফাবান হ্যান ত্যান। তো এই যে কসমেটিক্সও নয়, এই বডি লোশন যেগুলো শীতের জন্য দরকার হয়, তো এই জিনিসগুলো নিয়ে আসা হয়েছে।
কসমেটিক্স।
কোলগেট, কোলগেট মানে কি সেন্সোডাইন বা টুথপেস্ট, তেল। এবার বড়টা নিয়ে এলে, তেল আমার বডি মাখে। আর এখানে আছে খেজুর, এই যে, আর এই যে এটা নিয়ে এসছে মুখে মাখার। তো এই যে জিনিসগুলো নিয়ে এসছে, তো এইগুলো এখন জায়গায় রাখবো, রেখে হচ্ছে শোবো। আর অনেকটা রাত হয়ে গেছে, এখন 12:30 বাজে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, ফেসবুক পেজেও জয়েন করো, মানে ফলো করে দিও। তো চলো, টাটা, গুড নাইট।
টাটা।